হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল হাজে আমরা মাধ্যমিক আমার কোশ্চেন বান্স ক্লাস টেন দু হাজার পঁচিশ ফার্স্ট সেভেন্টিভ দু থেকে মডেল সেট ফর্টিন বা ফার্স্ট এটি হচ্ছে লাস্ট সেট যেটা আমরা যার অ্যান্সার আমরা করবো যেটা রয়েছে পেজ টু থেকে থ্রি তো প্রথম যেটা রয়েছে পাসিং আমি বাবু থেকে একটা টেক্সট রয়েছে প্রথম প্রশ্ন যেটা রয়েছে হোয়াট ইজ দ্য স্টেট অফ দ্য অথর আফটার শি রিসিভ দ্য ফোন কল ফোন কল পাওয়ার পর লেখকের অবস্থা কেমন ছিল দ্য অথর ওয়াজ নাম নাম বার নয় নাম হবে এন নাম উইথ শক আফটার শি রিসিভ দ্য ফোন কল হোয়াট আর দ্য রিলেটিভস অফ গান্ধীজি ডুইং এট বিড়লা হাউস গান্ধীজির আত্মীয়রা বিড়লা হাউসে কী করছিল অ্যাট দ্য বিড়লা হাউস গান্ধীজিজ রিলেটিভস অ্যান্ড ফলোয়ার্ডস ওয়ার রাউন্ড ইথ বডি তার দেহের চারপাশে ঘিরে তারা বসেছিল এবার ট্রু ট্রুয়া ফলস এবং উইথ সাপোর্টিং স্টেটমেন্ট আমাদের লিখতে হবে দ্য অথর রিসিভড অ্যান আর্জেন্ট টেলিফোন কল ইন দ্য ইভিনিং এটা সত্য আই ওয়াজ হ্যাভিং টি অ্যাট হোম অন দ্য ইভিনিং অফ থার্টিএথ জানুয়ারি নাইনটিন ফর্টি এইট ওয়েন আই ওয়াজ কল টু বিড়লা হাউস বাই অ্যান আর্জেন্ট টেলিফোন সরোফুল গ্রুপস অফ মেন অ্যান্ড ওভেন গ্যাদার অ্যারাউন্ড দ্য প্লেস হান্ধীজি গান্ধীজি ইস লাস্ট এটা ফলস হবে স্যাট গ্রুপস অফ মেন অ্যান্ড ওভেন হ্যাড কালেক্টেড অ্যারাউন্ড বিড়লা হাউস নেক্সট হচ্ছে কারেক্ট অল্টারনেটিভ চুজ করতে হবে দ্য কোয়ারেল ওয়াজ বিটুইন দ্য মাউন্টেন অ্যান্ড দ্য স্কিউডেল দ্য মাউন্টেন ক্যান ক্যারি ফরেস্ট প্রথম প্রশ্ন যেটা রয়েছে হোয়াট ইজ নট অফ ডিসগ্রেস টু দ্য স্কিউডেল ইট ইজ নট অফ ডিসগ্রেস টু দ্য স্কিউডেল টু অকুপাই হিজ ওন প্লেস হু মেক্স এ স্কিউডেল ট্রাক দ্য মাউন্টেন মেক্স এ স্কিউডেল ট্রাক এবার রয়েছে আনসিন হোয়েন চার্লস ডারউইন ওয়াজ এ বয় যখন চার্লস ডারউইন ছিল একটা ছেলে হি শোড নো প্রমিস টু বি এ গুড স্টুডেন্ট সে যে একজন ভালো ছাত্র হবে এমন প্রতিজ্ঞা সে করেনি হি হ্যাট এ গ্রেট ইন্টারেস্ট ইন ফ্লাওয়ার্স ফুলের প্রতি তার আগ্রহ ছিল বার্ডস পাখিদের প্রতি অ্যান্ড স্টোরিজ অ্যাবাউট দেম তাদের গল্পের প্রতি হি ওয়াজ দেয়ার ফোর এ ট্রাভেল অ্যান্ড অরি ফর ইস ফ্রেন্ড প্যারেন্টস সেই কারণে সে তার বাবা মায়ের কাছে ছিল একটা সমস্যা এবং চিন্তার বিষয় ইন স্কুল হি ওয়াজ এ ফেলিওর স্কুলেও সে ব্যর্থ হয়েছিল তার ন্যারো ওল্ড ফ্যাশন সিলেবাস অফ ইস স্কুল কোর্স ওয়াজ এক্সট্রিমলি ডাল টু হিম তার স্কুলের সংকীর্ণ সেই পুরনো প্রথার যে সিলেবাস ছিল সেটা ছিল তার কাছে ভীষণভাবে ডাল মানে খুব খারাপ হি ওয়াজ অ্যাট্রাক্টেড বাই থিংস আউটসাইড দ্য কোর্স তার পড়াশুনোর বাইরের জিনিসকে সে সব থেকে বেশি আকর্ষিত হতো হিজ এক্সপিয়ার টাইম ওয়াজ স্পেন্ড ইন দ্য স্টাডি অফ কেমিস্ট্রি হুইচ ওয়াজ নট টট ইন ইংলিশ স্কুলস ইন ডে তার যে অবসর সময় সেটা সে কাটাতো কেমিস্ট্রি পড়াশুনো করে যেটা তার স্কুলে ইংরেজি স্কুলে তখনকার দিনে পড়াতো পড়ানো হতো না হি ওয়াজ ফন্ড অফ পোয়েট্রি সে কবিতা ভালোবাসত বাট অ্যাভারঅল হি লাইক লিভিং অ্যামং অ্যানিমেলস সর্বোপরি সে জীবজন্তুদের মধ্যে থাকতে ভালোবাসত প্ল্যান্টস অ্যান্ড ইভেন রকস গাছপালা এবং এমনকি পাহাড় দ্য বয় ডারউইন ওয়াজ ভেরি কিন অন আউটডোর স্পোর্টস অন হর্সেস অ্যান্ড রকস ছেলে ডারুইন সে কিন্তু বাইরে খেলাধুলা করতে ঘোড়া এবং কুকুরের সঙ্গে খেলতে সে ভালোবাসতো হি লাভ টু রাইট অ্যান্ড গো টু স্কুল সে ঘোড়ায় চড় চড়তে এবং স্কুলে যেতে পছন্দ করতো হিজ ফাদার সেন্টিভ টু স্টাডি মেডিসিন সো দ্যাট হি কুড বি এ ডক্টর অ্যান্ড ক্যারি অন দ্য ফ্যামিলি প্রফেশন তার বাবা তাকে ডক্টরই মানে ডাক্তার পড়ানোর জন্যে বা ডাক্তারির জন্যে পড়াশুনোর জন্য পাঠিয়েছিল কিন্তু যাতে সে তার পরিবারের প্রথা যে পেশাগত প্রথা সেটাকে বয়ে নিয়ে যেতে পারে বাট চার্লস ফাউন্ড দ্য লেকচার্স ভেরিটাল কিন্তু সেখানেও তার পড়াশোনা ভীষণ খারাপ লেগেছে দ্য হামস অফ সার্জিক্যাল অপারেশন শুক হিম সো ব্যাডলি দ্যাট হি গেভ আপ দ্য নোশান অফ বিং এ ডক্টর সার্জিক্যাল অপারেশন তাকে এতটাই তার কাছে কষ্টকর লেগেছে খারাপ লেগেছে যে সে ডাক্তার হওয়াটাই ছেড়ে দিয়েছে তা প্রথমে এফেক্ট ছিল ডারউইন ওয়াজ এ ট্রাভেল ফর ডিসপাইডেন্স কজ কী হবে চার্লস ডারউইন শোড নো প্রমিস টু বি এ গুড স্টুডেন্ট এটা হবে উত্তর কজ ছিল দ্য হামস অফ সার্জিক্যাল অপারেশন সুখ হিম ব্যাটলি ফলে কী হয়েছিল হি গেব আপ দ্য নোশান অফ বিং এ ডক্টর ডাক্তার হওয়ার যে চিন্তা ভাবনা সেটা সে ছেড়ে দিয়েছে এবার ট্রু বা ফলস বলতে হবে সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দ্য স্কুল সিলেবাস ওয়াজ হাইলি মডার্নাইজড কোনোভাবেই ছিল না ফলস হবে দ্য ন্যারো ওল্ড ফ্যাশন সিলেবাস অফ হিস স্কুল কোর্স ওয়াজ এক্সট্রিমলি টাল টু হিম ডারউইন লাভ and স্পোর্টস অ্যান্ড অ্যানিমেলস ট্রু হবে boy Darwin was very keen on outdoor sports, on horses and dogs. Darwin found the lectures very dull. ভেরি ডাল সাপোর্টিক হচ্ছে ট্রু হবে বাট চার্লস ফাউন্ড দ্য লেকচার্স ভেরি এবার তো গ্রামের প্রথমে রয়েছে পজিটিভ ডিগ্রি সুপারলেটিভ টু পজিটিভ করতে হবে নিউ দিল্লি ইজ দ্য লার্জেস্ট সিটি ইন ইন্ডিয়া সব থেকে বড়ো তাই নো আদার সিটি ইন ইন্ডিয়া ইজ অ্যাজ লার্জ অ্যাজ নিউ দিল্লি আই অলওয়েজ রিমেম্বার ইউ নেগেটিভ করলে কী হবে আই উইল নেভার ফর আমি তোমাকে কখনও বলবো না তাহলে সময় মনে রাখবে হি ওয়াজ অ্যাবসেন্ট আই ওয়ান্টেড টু নো দ্য রিজন সে অনুপস্থিত ছিল আমি কারণ জানতে চেয়েছি নমিনাল ক্লস হন ক্লস আই ওয়ান্টেড টু নো দ্য রিজন হি ওয়াজ দ্য সেট হুটে উই ওন আনন্দের সঙ্গে বলেছে দ্য দ্য এক্সক্রিমড উইথ জয় বয়েস পড়েনি দ্য বয়েস এক্সক্লিম ড দ্যাট দে হ্যাড ওন দ্য ম্যাস দ্য অফিসার হ্যাজ নট ইস্যুড অ্যান অর্ডার বেশি বয়েস করলে কী হবে অ্যান অর্ডার হ্যাজ নট বিন ইস্যুড বাই দ্য অফিসার দ্য পোয়েম ইজ টু সিম্পল টু নিড অ্যান্ড এক্সপ্লানেশান দ্য পোয়েম ইজ সো সিম্পল দ্যাট ইট ডাজ নট নিড অ্যান্ড এক্সপ্লানেশান এবার শব্দ রয়েছে অ্যাডিশনাল টু হোয়াট ইজ রিকোয়ার্ড অত্যাবশ্যকীয় আবশ্যিক যেটা প্রয়োজন সেটা হচ্ছে অ্যাডিশনাল বলতে আমরা বলি স্পেয়ার আর কি আর কনসেপশন আর বিলিভ অ্যাট সামথিং সেটা হচ্ছে নোশান তো এই ছিল এই পর্বের সমাধান আজকে আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস টেন দু হাজার পঁচিশ ফার্স্ট সামেটিভ এভালুয়েশন তার লাস্ট স্কুল স্কুল নম্বর ফরটিন সেটা কিন্তু আমরা কমপ্লিট করে দিলাম তো এরপর দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য